দেখো পুকুর থেকে জ্যান্ত শোল মাছ তুলে নিয়ে এসেছি। তো এই মাছটাই আজকে আমি রেসিপি করব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। নমস্কার, রূপা কিচেনের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে আমি দেড় কেজি সাইজের শোল মাছ নিয়ে এসেছি, তো ওই মাছেরই রেসিপি করে দেখাবো। তো দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে মাছটা আগে দেখাই, এটা কেটে নিই। দেখো পুকুর থেকে জ্যান্ত শোল মাছ তুলে নিয়ে এসেছি। তো এই মাছটাই আজকে আমি রেসিপি করব। এত লাফালে হবে, ধরতেই তো পারছি না। তো এবারে প্রথমে মাছটাকে কেটে নিই। মাছের খেলা অনেক দেখে নিলাম, এত লাফাচ্ছে না, ধরতেই পারছি না। তো মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো এবারে এখানে নুন হলুদ মাখিয়ে নেবো। তো এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ। এবার হাত দিয়ে একটু মাখিয়ে নেবো। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রাখবো। এদিকে আজকে এই শোল মাছটা রান্না করব কিন্তু আমি এই কচু দিয়ে। এটাকে বিয়ারি কচু না গাটি কচু দুটোই বলে, তো যে যেটা বলো সে সেইভাবেই ভাবো। তো আজকে এই কচু দিয়ে কিন্তু আমি শোল মাছের রেসিপিটা করে দেখাবো। তো এই কচু দিয়ে কিন্তু আজকে শোল মাছের রেসিপিটা করব। তো এই কচু দিয়ে এই শোল মাছের রেসিপি কিন্তু খেতে একদম দুর্দান্ত লাগে। একবার যদি না বানিয়ে খাও তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে কতটা টেস্টি হয়। তো এবারে আমি যাই হোক কচুটা খোসা ছাড়াবো। দিয়ে দেখো এরকম কচু যদি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো খোসা ছাড়ানোর জন্য আমি ঠিক বটির এই সাইডটায় দেখো একটু ঘষা দিলেই সুন্দর খোসাগুলো ছেড়ে যাচ্ছে। দেখো কত সুন্দর খোসাটা ছেড়ে উঠে আসছে এমনিতেই।
দেখো কত সুন্দর ছাড়ানো হয়ে গেছে। তো এবারে একটু কেটে নেবো। তো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো একইভাবে কিন্তু আমি সবটাই কচুগুলোই ছাড়িয়ে আমি কেটে নেবো। তো কচুগুলো আমি কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাও আমার গরম হয়ে গেছে। তো এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তো আমি এখানে সর্ষের তেল দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। বাকি মাছ কটাও ভেজে নেবো। মাছ ভাজার তেল থেকে একটু তেল কমিয়ে নিয়েছি আমি। এবারে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। এবারে এর মধ্যে আমি কচুগুলো দিয়ে দেবো, কারণ কচুগুলো একটুখানি ভেজে নেবো তার জন্যে। তো কচুটা আমি দেখো কিছুটা ভেজে নিয়েছি। তো এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো একে একে। তো আমি এখানে প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, ভালো করে একটু মিশিয়ে নেবো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, একের তিন তিন ভাগ মানে এক চামচের তিন ভাগের এক ভাগ হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো। এবার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবারে দিয়ে দেবো আমি জল। কচুটা গলতে একটু সময় লাগবে, তার জন্য আমি এবারে ঢাকা দিয়ে একটু জাল করে নেবো। দশ মিনিট হাই হিটে জাল দিয়ে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নেবো। তো এই সময় দিয়ে দেবো আমি আগে থেকে জিরে ভেজে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই জিরে গুঁড়োটা এক চামচ দিয়ে দেবো।
আমার কাছে যেহেতু ধনে গুঁড়ো নেই, ওই জন্য আমি ধনে পাতা কুচি দেবো, তো সেটা একটু পরে দেবো। তো আমার কচুগুলো কিন্তু সব গলে গেছে। তো এই সময় কিন্তু আমি দিয়ে দেবো মাছগুলো। তো এখানে আমি মাথাটা বাদ দিয়ে সব মাছগুলো ভেজে রেখেছিলাম, তো সবগুলোই একসঙ্গে দিয়ে দেবো। মাছ দিয়ে আমি আবার পাঁচ মিনিটের মতো একটু জাল করে নেবো। তো তরকারিটা আমার হয়ে আসছে। আমি যেহেতু ধনে গুঁড়ি দিইনি, আমি আগে থেকেই বলেছিলাম, তার জন্য আমি ধনে পাতা কুচি একটু ছিটিয়ে দেবো। তরকারিটা নামিয়ে নেবো। তো আজকের এই রেসিপিটা একবার যদি বানিয়ে তোমরা খাও তাহলে কিন্তু দেখবে একবারে মাছ মাংসের আর দরকার হবে না। এই কচু আর এই শোল মাছ এত সুন্দর, মানে খেতে এত সুস্বাদু হয়, কি বলবো। বন্ধুরা, এই কচু আর এই শোল মাছের তরকারি দিয়ে কিন্তু অন্য কিছু থাক, এইটা থাকলে কিন্তু অন্য কিছুর আর দরকার হবে না, এক থালা ভাত কিন্তু এমনি খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর একটু লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন নতুন রান্না পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপরে ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।